শীর্ষস্থান থেকে নেমে যাওয়ার এক সপ্তাহ পর আবারও টি টোয়েন্টির অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের এক নম্বরে ফিরে এসেছেন সাকিব আল হাসান। আজ প্রকাশিত সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ের দুই নম্বর থেকে এক নম্বরে উঠে এসেছে সাকিব আল হাসানের নাম। শীর্ষে থাকা ওয়ানিন্দু ওয়ানিন্দু হাসারাঙ্গা নেমে গেছেন দুইয়ে, যার অর্থ বিশ্বের এক নম্বর অলরাউন্ডার হিসাবেই টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম ম্যাচে খেলতে নামবেন সাকিব। গত সপ্তাহে বাংলাদেশ কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেনি, তবুও সাকিব আল হাসান শীর্ষে ফিরেছেন শ্রীলঙ্কার অধিনায়ক হাসারাঙ্গা পয়েন্ট খোয়া নয়। গত মাসের মাঝামাঝি পর্যন্ত সাকিব এবং হাসারাঙ্গা দুজনেই যৌথভাবে শীর্ষে ছিলেন, তাদের রেটিং পয়েন্ট ছিল সমান আটাশ। তবে মাসের শেষ দিকে বাংলাদেশ যুক্তরাষ্ট্র টি টোয়েন্টি সিরিজের পর সাকিব আল হাসানের রেটিং কমে দাঁড়ায় এক সাকিব আল হাসানের রেটিং কমে দাঁড়ায় দুইশো তেইশ। আর সাকিব আল হাসানের অবনতিতে এককভাবে শীর্ষে অবস্থান করেন হাসারাঙ্গা। সোমবার বিশ্বকাপের শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকা ম্যাচে হাসারাঙ্গার পারফরমেন্স র্যাঙ্কিংয়ে আবারও ওলটপালট ঘটিয়েছে। হাসারাঙ্গা প্রোটিয়াদের বিপক্ষে বল হাতে তিন দশমিক দুই ওভারে বাইশ রান দিয়ে দুই উইকেট নিলেও ব্যাট হাতে দুই বলে শূন্য রানে আউট হন। এমন পারফরমেন্সের কারণে হাসারাঙ্গার রেটিং পয়েন্ট ছয় কমে গেছে। এখন হাসারাঙ্গার রেটিং পয়েন্ট দুইশো বাইশ, সাকিব আল হাসানের দুইশো তেইশ। টি টোয়েন্টি অলরাউন্ডারদের শীর্ষ পাশে বাকি তিনটি জায়গা আগের মতোই আছে। তিনে মোহাম্মদ নবী, চারে সিকান্দার রাজা এবং পাঁচে মার্কাস স্টয়নিস। বাংলাদেশের বোলারদের মধ্যে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের শীর্ষে এখনো পর্যন্ত মুস্তাফিজুর রহমান, তিনি আছেন তেইশ নম্বরে। আর ব্যাটসম্যানদের মধ্যে সেরা র্যাঙ্কিং লিটন দাসের, সব দেশের খেলোয়াড়দের মধ্যে যিনি উনচল্লিশতম। বাংলাদেশ দল বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচ খেলবে আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে। ডি গ্রুপে নাজমুল শান্তদের অন্য তিন প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা, নেপাল এবং নেদারল্যান্ডস।